বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কখনো কখনো বাস্তবতা যে কোনো কল্পকাহিনীর থেকেও বেশি আশ্চর্যজনক হয়ে থাকে। সূরা নজমে একটা আয়াত রয়েছে, ওয়া আন্নাহু হুয়া রব্বুস সিয়ারা, আর একমাত্র তিনি সিয়ারা সিতারার রব। এই সিয়ারা নক্ষত্র কোনটা, আর মহান আল্লাহ বিশেষভাবে এই নক্ষত্রের নাম নিয়ে উল্লেখ কেন করেছেন? আমার এই প্রশ্নের উত্তরের জন্য আমি চারটে বড় তফসির গ্রন্থ দেখেছি, আর যে কমন উত্তরটা আমি পেলাম তা হলো যে সিয়ারা মিরজামুল জাউজা নক্ষত্রের নাম, আর এটাও যে আরবের কিছু কবিলা যেমন বনু খাজা ইত্যাদি এই নক্ষত্রের উপাসনা করত, আর ব্যাস এতটুকুই। কিন্তু উপাসনা তো অন্যান্য অনেক নক্ষত্রের হয়ে আসছিল, তাহলে মহান আল্লাহ কেন স্পেশালভাবে সিয়ারার নাম নিলেন? আর এখান থেকেই শুরু হচ্ছে আমাদের আজকের কাহিনী, যেটার বিষয়ে আমি এইমাত্র বললাম যে কখনো কখনো বাস্তবতা যে কোনো কল্পকাহিনীর থেকে বেশি আশ্চর্যজনক হয়ে থাকে। অক্টোবর 1946-এর কথা, আফ্রিকাতে একজন অ্যানথ্রোপোলজিস্ট বসবাস করতেন, মার্সেল গ্রোয়াওয়েল। অ্যানথ্রোপোলজিস্ট অর্থাৎ সেই ব্যক্তি যিনি মানুষের কালচার্সকে স্টাডি করেন, ভিন্ন ভিন্ন সংস্কৃতি শেখেন, জানার চেষ্টা করেন। ফ্রেঞ্চ মার্সেল কোনো এক প্রত্যন্ত গ্রামে বসবাসকারী একজন বয়স্ক রাহিবের কথা শুনেছিলেন, যিনি ছিলেন চোখে তো অন্ধ, কিন্তু নিজের এরিয়াতে তিনি খুবই বুদ্ধিমান আর খুবই জ্ঞানের অধিকারী মানুষ হিসাবে সুপরিচিত ছিলেন। আর মার্সেলের অন্তরে এই আকাঙ্ক্ষার জন্ম হলো যে তিনি বুড়ো অন্ধ রাহিবের সাথে সাক্ষাৎ করবেন, ঠিক তেমনটাই যেমনটা প্রাচীন কিতাবের কাহিনীতে হয়ে থাকে। বুড়ো রাহিবের সাথে সাক্ষাৎ করার জন্য মার্সেল বেশ কয়েকবার চেষ্টা করলেন, আর শেষ পর্যন্ত তিনি তার সুযোগ পেয়েই গেলেন। আর এভাবে পরবর্তী 33 দিন পর্যন্ত মার্সেল সেই রাহিবের কাছেই থাকলেন আর তার কাছে তার কবিলার প্রাচীন জ্ঞান অর্জন করতে থাকলেন। আর তারপর ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে বই ছাপলেন লা রেনার্ড পল, অর্থাৎ দ্য পেল ফক্স, এক বিবর্ণ শিয়াল। বুড়ো রাহিব মার্সেলকে হাজার হাজার সংখ্যায় সেই সমস্ত কথা বললেন যা তিনি তার বড়দের কাছ থেকে শিখেছিলেন। আর সেগুলোর মধ্যে একটা কথা ছিল এটা যে রাতের বেলায় আকাশে একটা নক্ষত্র দেখতে পাওয়া যায়, সব থেকে বেশি উজ্জ্বল নক্ষত্র। আর রাহিবের ল্যাঙ্গুয়েজে সেই নক্ষত্রের নাম ছিল সিগিতোলো। কিন্তু রাহিব আরও একটা খুব বেশি অদ্ভুত কথা বলেছিলেন যে সিগিতোলো নিঃসঙ্গ নয়, বরং এর সাথে আরও এক জোড়া নক্ষত্র রয়েছে, ইয়াতোলো আর পোতোলো। এই জোড়া নক্ষত্র সিগিতোলোর চারদিকে ঘুরছে, আর যখনই তারা তার কাছে আসে তখনই সিগিতোলো আরও উজ্জ্বল হয়ে ঝকমক করতে থাকে।
যখন মার্সেল নিজের কিতাব ছাপলেন আর যখন তার লেখা এই বই ইউরোপে পর্যন্ত পৌঁছে গেল, তো তখনকার সায়েন্টিস্টরা বললেন যে মার্সেল অথবা সেই বুড়ো রাহিব ভুল কথা বলেছেন, এটা হতেই পারে না দূর দূরান্তের প্রত্যন্ত গ্রামের এই মানুষগুলো কোনোভাবে একথা জানতে পারবে যে সেই নক্ষত্র নিঃসঙ্গ নয়। রাহিব কিংবা তার বড়দের কাছে এমন কোনো টেকনোলজি থাকার প্রশ্নই ওঠে না যে টেকনোলজির মাধ্যমে তারা একথা জানতে পারবে যে সিগিতোলো নিঃসঙ্গ নয়। এখন প্রায় সেই একই সময়ের কথা যখন আমেরিকার একজন telescope maker Alvan Graham Clark বসবাস করতেন। তাকে আমেরিকার রাজ্য মিশিগানের একটা মানমন্দিরে অর্থাৎ এক অবজারভেটরিতে টেলিস্কোপ তৈরি করে ইনস্টল করার কন্ট্রাক্ট দেওয়া হলো। আর এটা তখনকার আমেরিকার সবচেয়ে বড় টেলিস্কোপ হতে যাচ্ছিল। আর যখন ক্লার্ক তার সেই 18.5 ইঞ্চি টেলিস্কোপ ইনস্টল করে ফেললেন, তো তখন সেটাকে টেস্ট করার জন্য ক্লার্ক সিগিতোলোর দিকে ফোকাস করলেন। আর তখন তিনি প্রথমবার নিজের চোখে দেখলেন যে সিগিতোলো বাস্তবিক পক্ষেই নিঃসঙ্গ নয়, বাস্তবিকই আরও একটা নক্ষত্র সিগিতোলোর চারদিকে ঘুরছে। এখন এই কথাটা খুবই ইন্টারেস্টিং যে সেই বুড়ো রাহিব কিংবা তার পূর্বপুরুষগণ তাদিকে কে বলল যে সিগিতুলো নিঃসঙ্গ নয়? যদি সিগিতুলো আফ্রিকা, আমেরিকার ফ্রান্সে দেখতে পাওয়া যায়, তাহলে কি সেটাকে পাকিস্তানেও দেখতে পাওয়া যাবে? আর শেষ পর্যন্ত এটা কোন নক্ষত্র? এই প্রশ্নের উত্তর জানার জন্য আমি বহু প্রাচীন লিটারেচার, আরবি লিটারেচার খোঁজ করলাম, কিন্তু আফ্রিকার এই কবিলাগুলো সেই এরিয়াতে আবাদ ছিল যেগুলোকে আরবেরা দারুল হার্ব বলতো, যার আক্ষরিক অর্থ এমনিতে তো যুদ্ধের এরিয়া হয়ে থাকে, কিন্তু এমন যে কোনো স্থান যার সাথে আরব খিলাফতের কোনো প্রকার চুক্তি না হয়ে থাকে, শান্তি চুক্তি না হয়ে থাকে, তাকেও দারুল হার্ব বলা হতো। আর এজন্য মুসলিম স্কলার্সগণও সেই সমস্ত এরিয়াতে যাওয়া থেকে বিরত থাকার চেষ্টা করতেন। আর যেহেতু আরব স্কলার্সগণ সেই সমস্ত এরিয়াতে যেতেন না, তাই আরবি কিতাবে আমি সিগিতুলো নিয়ে বিশেষ কিছু পাইনি। কিন্তু পঞ্চদশ শতাব্দীর একজন জার্মান অ্যাস্ট্রোনমার জোহান বায়ার্সের থেকে আমি একটা রেফারেন্স পেয়েই গেলাম যে সিগিতুলো হলো সেই একই নক্ষত্র যে নক্ষত্রকে আরবেরা আসিয়ারা বলতো, আর আজ এই নক্ষত্রকে আমরা সিরিয়াস বলে জানি। রাতের আকাশে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র সিরিয়াস। ভিডিও পাবলিশ করার রাতে রাত 10টায় যদি আপনি আপনার ছাদে ওঠেন, তাহলে দক্ষিণে আপনি সিরিয়াস সবচেয়ে উচ্চ, সবচেয়ে উজ্জ্বল দেখতে পাবেন। আসিয়ারা অর্থাৎ সিরিয়াস আমাদের জমিনের খুবই নিকটবর্তী একটি নক্ষত্র, যেটা রয়েছে আমাদের থেকে শুধুমাত্র 8 বছরের দূরত্বে, কিন্তু সাইজে আমাদের সূর্যের থেকে দুগুণ বড়।
যদি আপনি ছাদ থেকে তাকে দেখেন তাহলে শুধুমাত্র আপনি একটা বড় আর উজ্জ্বল নক্ষত্র দেখতে পাবেন, যেটা আসলে সিরিয়াস এ, আর সেখানে তার যমজ অর্থাৎ সিরিয়াস বি তার চারদিকে ঘুরছে। আর যেহেতু সাইজে সেটা খুবই ছোট, তাই সেটাকে আপনি দেখতে পাবেন না। ইনফ্যাক্ট সিরিয়াস বি আমাদের এই পৃথিবীর থেকেও ছোট, আর বিনা কোনো সূক্ষ্ম টেকনোলজিতে এটা সম্ভবই ছিল না যে জঙ্গল আর গ্রামে বসবাসকারী বুড়ো পাদ্রি অথবা তার পূর্বপুরুষগণ সেটাকে দেখে নিয়েছিলেন যে সিরিয়াস এ নিঃসঙ্গ নয়, তার যমজ তারই সাথে ঘুরছে। এখন যেহেতু আমি এটা জানতে পেরে গিয়েছি যে আসিয়ারা কোন সেই নক্ষত্র, তো তারপর দুটো বড় প্রশ্ন থেকে যায় যে মহান আল্লাহ বিশেষভাবে আসিয়ারা এই নক্ষত্রের নাম নিয়ে কেন উল্লেখ করলেন? আর দ্বিতীয় প্রশ্নটা হলো এটা যে আফ্রিকার সেই বুড়ো রাহিব আর তার পূর্বপুরুষগণ তারা কিভাবে জানতে পারলেন যে আসিয়ারা বা সিরিয়াস এক ডবল স্টার সিস্টেম? বনু খাজা আসিয়ারার উপাসনা করত, এই বিষয়টা তো বোধে চলে এলো, কিন্তু আমি তো আপনাদেরকে বললাম যে যদি মহান আল্লাহ নাম নিয়ে আসিয়ারার উল্লেখ করেছেন তাহলে নিশ্চিতরূপে এই বিষয়টা বনু খাজার থেকেও অনেক বড় কোনো বিষয় হবে। আর তাই যখন আমি ইতিহাসে আসিয়ারাকে খুঁজতে শুরু করলাম, তো আমি এর উল্লেখ 2700 বছরের আগের গ্রিক কবিতায় পেলাম, যেমন হেসিয়টের কবিতা এরগা কাই হেমারায়ে, এতেও আসিয়ারার উল্লেখ রয়েছে। কিন্তু ইন্টারেস্টিং কথা এটা নয়, বরং ইন্টারেস্টিং বিষয়টা হলো তো এটা যে এই নক্ষত্রকে 50টা ভিন্ন ভিন্ন নামে সারা দুনিয়ার কালচারসে অ্যাপিয়ার হতে দেখতে পেলাম। যেমন প্রাচীন ইন্ডিয়ার সংস্কৃত কালচারে এর নাম ছিল মার্গাভিয়া, স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোতে এর নাম ছিল লোকাব্রেনা, অর্থাৎ দেবতা লোকের উদাহরণ। পার্সিয়ান মিথোলজিতে এই নক্ষত্রের নাম ছিল তিস্ত্রিয়া। এমনকি তাদের শাহনামাতেও এই নক্ষত্রকে নিয়ে তারা বহু ডিটেলসে লিখে রেখেছে। আর চাইনিজ মিথোলজিতে এটাকে একটা আসমানি নেকড়ে বলতো, আর সেলেস্টিয়াল উলফ। কিন্তু আসিয়ারাকে নিয়ে সম্ভবত সবচেয়ে বেশি ইন্টারেস্টিং অ্যাকাউন্ট আমি দুই স্থানে পেলাম। একটা তো হলো প্রাচীন মিশরীয়দের কাছে, অর্থাৎ এনসেন্ট ইজিপশিয়ানস, আর দ্বিতীয়টার বিষয়ে আমি এখনই আপনাদেরকে বলছি। প্রাচীন মিশরীয়দের কাছে আসিয়ারা খুবই বেশি ইম্পর্টেন্স রাখত, কারণ আশ্চর্যজনকভাবে মিশরে আসিয়ারা ঠিক এক বছর পর উদয় হয়, অর্থাৎ 19শে জুলাই। আর ঠিক তার উদয় হওয়ার পর নীল নদীতে পানি পূর্ণ হয়ে যেত। আর এই রুটিন প্রত্যেক বছর এতটা নিয়ম মেনে হতো যে আসিয়ারা আর নীল নদীর এই রিলেশনশিপকে দেখে মিশরীয়রা ইতিহাসের সর্বপ্রথম ক্যালেন্ডার তৈরি করেছিল। এই রিলেশনশিপ এতটা নিয়ম মেনে প্রত্যেক বছর আর এতটাই পারফেক্ট ছিল যে মিশরের মানুষগুলো আসিয়ারাকে পানি বয়ে আনার দেবী হিসাবে দেখতে শুরু করলো। সেই দেবী যে মিশরের চাষ আবাদে পানি যোগায়,
Devi Sopdet.
চাষ আবাদের দেবী, সেই দেবী যে নীল নদীকে পানি দিয়ে ভরে দেয়। আর এভাবেই বনু খাজা ছাড়াও প্রাচীন মিশরেও আমি আসিয়ারার উপাসনার প্রমাণ পেলাম। কিন্তু আমি তো আপনাদেরকে আগেই বললাম যে প্রাচীন মিশর ছাড়াও আরও একটা স্থানে আমি আসিয়ারাকে নিয়ে একটা খুবই ইন্টারেস্টিং অ্যাকাউন্ট পেয়েছিলাম। এই মুহূর্তে সেনেগাল আর ওয়েস্ট আফ্রিকাতে একটা কবিলা থাকে যার নাম হলো সেরের, আর তারাও আসিয়ারাকে খুবই বেশি গুরুত্ব দেয়। ইনফ্যাক্ট এই নক্ষত্র তাদের কাছে সম্পূর্ণ ইউনিভার্সের আলামত, আর তাই তারা আসিয়ারাকে সিম্বলিক্যালি 5 কোণওয়ালা এক নক্ষত্রের সাথে সিম্বলাইজ করেছে। কিন্তু 5 কোণওয়ালা এক নক্ষত্রের সিম্বলে এমন কি ইন্টারেস্টিং জিনিস রয়েছে? আমি আপনাদেরকে প্রায়শই বলি যে কোনো জিনিসের গভীর অর্থ দেখতে শিখুন। আর সেরের লোকেদের কাছে এই 5 পয়েন্টেড স্টারের অর্থ হলো যে সবচেয়ে ওপরের কোণা গডের আলামত, আর বাকি নিচের 4টে কোণ 4টে দিকের সিম্বল। আর এভাবেই তারা আসিয়ারাকে খোদা মানতে শুরু করে দিয়েছে যে দেবতা আসিয়ারা এই মহাবিশ্বের 4টে দিক সামলে রেখেছেন। আর এভাবেই প্রাচীন মিশর, সেরের, Nordic culture, Indian culture, Chinese, Banu Khaja আর অন্যান্য 50টা কালচার্সকে অ্যাড্রেস করে মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন যে তোমরা সবাই যে আসিয়ারার উপাসনা করো তার রবও একমাত্র মহান আল্লাহ। কিন্তু কোরআন মহান আল্লাহর কালাম, আর আল্লাহর কালাম স্থান ও সময়ের বন্দি দশা থেকে মুক্ত হয়ে থাকে। আজও অস্ট্রেলিয়ার ম্যাকুয়ারি ইউনিভার্সিটির কোড অফ আর্মসে আসিয়ারা অঙ্কিত হয়ে রয়েছে। ইংল্যান্ডের নেভির 7টা জলজাহাজ আসিয়ারার নামে নামাঙ্কিত। লকহিড মার্টিনের একটা জাহাজ আসিয়ারার নামে নামাঙ্কিত। মিৎসুবিশি মোটরসের একটা কার ইঞ্জিন আসিয়ারার নামে। ব্রাজিলের ফ্ল্যাগের সবচেয়ে ওপরের নক্ষত্র আসিয়ারাকে রিপ্রেজেন্ট করছে। আর মহান আল্লাহ 1400 বছর আগে বলে দিয়েছেন যে তাদের এই সব কিছুর মালিক শুধুমাত্র মহান আল্লাহ। আর এখন দ্বিতীয় বড় প্রশ্ন যে সেই বুড়ো অন্ধ রাহিব আর তার পূর্বপুরুষ পর্যন্ত এই ডিটেলস কীভাবে পৌঁছালো যে আসিয়ারা অর্থাৎ সিরিয়াস বাস্তবে একটা ডবল স্টার সিস্টেম।
তারা কিভাবে জানতে পারল যে তার সাথে যমজও রয়েছে? আজ থেকে বহু হাজার বছর আগে তাদের একথা জানতে পারা সম্ভবই ছিল না, আনলেস এটা যে তাদেরকে কোনো ব্যক্তি একথা বলেছেন, এমন একজন ব্যক্তি যিনি সিরিয়াস আর তার জোড়াকে নিজের চোখে দেখেছেন। আমি আপনাদেরকে বলেছিলাম যে আরব আফ্রিকার এই এরিয়াকে দারুল হার্ব বলে মনে করত, আর তাই এইসব এরিয়াতে আরব স্কলার্সদের আসা যাওয়া খুব কম হয়ে থাকতো। আর তাই আমি আমার রিসার্চ ওয়ার্ককে আরও বেশি অ্যাগ্রেসিভ করলাম, আর এই কবিলাকে নিয়ে যতটা রিসার্চ আমার পক্ষে করা সম্ভব ছিল সেটাই করলাম। আর আমি জানতে পারলাম যে মার্সেলের এই বুড়ো অন্ধ ব্যক্তিটার নাম ছিল অগটি ম্যালি, আর তিনি ছিলেন ডোগন কবিলার একজন রাহিব। You may call him a father. যদিও 35% ডোগনস ইসলাম কবুল করে নিয়েছে, কিন্তু তারা খুবই সিক্রেট জীবনযাপন করতে পছন্দ করে। তারা তাদের আর্টসকে নিজেদের ঘরে, উপাসনালয় অথবা রাহিবদের কাছে লুকিয়ে রাখে। আর এই কারণেই তাদের ইতিহাস আর কালচার্স নিয়ে জ্ঞান অর্জন করা ততটা সহজ হয় না। এত দূর যে তাদের নিজেদের মধ্যেও সিক্রেট সোসাইটির একটা কনসেপ্ট মজুদ রয়েছে। যেমন তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যালের নাম হলো সিগি, যে ফেস্টিভ্যাল প্রতি 60 বছর অন্তর একবার আসে। শেষবার এই ফেস্টিভ্যাল 1967-এ এসেছিল, আর এরপর 2027 সালে আসবে। সিগিকে অ্যারেঞ্জ করার জন্য তাদের মাঝে সিস্টেমেটিক একটা গ্রুপ রয়েছে, যেটাকে এওয়া সোসাইটি বলা হয়ে থাকে, আর তাদের একটা সিক্রেট ল্যাঙ্গুয়েজ রয়েছে।
Sigiso.
আর বাকি গ্রামবাসীরা এই সোসাইটির মেম্বারদের সামনে আসে না। এমনকি যদি তারা জানতে পেরে যায় যে এওয়া সোসাইটির মেম্বাররা গ্রামে ঘুরছে, তো তারা ভয়ের চোটে নিজেদের ঘরে প্রবেশ করে যায়। এছাড়াও মহিলাদের এওয়া সোসাইটিতে জয়েন করা অথবা তাদের সিক্রেট ল্যাঙ্গুয়েজ বলা বা শেখা অনুমতি নেই। এখন একটা প্রশ্ন যে এইরূপ আকায়েদ বা বিশ্বাসসমূহ আর বহু কাস্টমসের এক কবিলা এতটা অ্যাডভান্সড লেভেলের অ্যাস্ট্রোনমিক্যাল নলেজের মালিক কিভাবে হতে পারে যে তারা না দেখেই জানতে পেরে গেল যে সিরিয়াস একটা ডবল স্টার সিস্টেম? অ্যানথ্রোপোলজিস্ট থেকে শুরু করে এখন পর্যন্ত বহু সায়েন্টিস্ট একথা স্বীকার করে নিয়েছেন যে ডোগনসদের কাছে নক্ষত্রের এমন কোনো একটা জ্ঞান রয়েছে যা খালি চোখে অর্জন করা সম্ভব ছিল না। মার্সেল আর জানওয়ারি নিজেদের কিতাবে লিখেছিলেন তাদের অ্যাস্ট্রোনমিক্যাল নলেজের প্রসঙ্গে যে কোনো প্রকার টেকনোলজি ছাড়াই ডোগনসদের Sirius Star সিস্টেমের জ্ঞান অর্জন করা, যা দেখতেই পাওয়া যায় না, এই বিষয়টা বোধের বাইরে তো কি, বরং ভাবাই যায় না। কিন্তু মনে আছে আমি আপনাদেরকে বলেছিলাম যে সিরিয়াসকে ডবল নয়, বরং তারা ট্রিপল স্টার সিস্টেম মনে করত। মনে আছে আমি বলেছিলাম তাদের ল্যাঙ্গুয়েজে সিগিতুলোর দুটো জোড়ুয়া বা জোড়া রয়েছে, পোতলো আর ইয়াতোলো।
দ্বিতীয় জোড়াটার বিষয়ে তো আজ আমরা জানতে পেরে গিয়েছি যে সে বাস্তবে এক্সিস্ট করে, কিন্তু তৃতীয় জোড়াটা 1995-এ প্রথমবার এটা অবজার্ভ করা গেল যে প্রত্যেক 6 বছর অন্তর সিরিয়াস আর তার দ্বিতীয় জোড়ার উজ্জ্বলতায় বা আলোতে কিছু না কিছু ফ্ল্যাকচুয়েশন অতি অবশ্যই হয়ে থাকে। আর এ কথার একটাই অর্থ হতে পারে যে এই দুজনের সাথে একটা তৃতীয় জোড়াকে অতি অবশ্যই থাকতে হবে, যার উজ্জ্বলতা খুবই মধ্যম, এতটাই কম যে তা আমরা দেখতে তো পাচ্ছি না, কিন্তু সে এক্সিস্ট করতে পারে। এখনও আমরা আস্তিয়ারা অথবা সিরিয়াসকে একটা ডবল স্টার সিস্টেমই বলে মনে করি, কিন্তু আফ্রিকার এক অতি সাধারণ কবিলার কাছে বহু হাজার বছর আগে এই ইনফরমেশন কোথা থেকে এলো? এর জবাব একটাই হতে পারে যে কেউ ছিলেন যিনি তাদেরকে নক্ষত্রের এই সমস্ত জ্ঞান দান করেছেন। কিন্তু কে সেই জন? নিজেদের অ্যাস্ট্রোনমিক্যাল নলেজ ছাড়াও যদি ডোগনস কোনো জিনিসের জন্য বিখ্যাত হয়ে থাকে, তবে তা হলো তাদের আর্কিটেকচার, বিল্ডিংয়ের নলেজ। তারা সমস্ত মেটেরিয়ালকে কাজে লাগিয়ে তা দিয়ে কোনো জিনিস তৈরি করার জ্ঞান রাখে। ইনফ্যাক্ট বেন্ডিয়াগ্রাতে পাওয়া 4-4 হাজার বছরের পুরাতন গুহাতে তারা কাঠের কাজ করে রেখেছে, যেগুলো আজ এই মুহূর্তে পৃথিবীর প্রাচীনতম কাজগুলোর মধ্যে হতে একটা। আর একথা আমরা কার্বন-14 ডেটিংয়ের মাধ্যমে জানতে পারি। মনে রয়েছে আমি বলেছিলাম ডোগনদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল প্রতি 60 বছর অন্তর একবার ফিরে আসে। এই ফেস্টিভ্যালে তারা প্রায় 80 প্রকারের মাস্ক তৈরি করে, যেগুলোর মধ্যে কিছু মুখোশ তো খুবই ভয়ানক হয়ে থাকে, কিন্তু তাদের একটা মাস্ক বাকি সমস্ত মাস্কের পুরোপুরি ভিন্ন আর সবগুলোর থেকে সবচেয়ে বড় হয়ে থাকে। আর এটাকে সিরিজ অথবা the great মাস্কও বলা হয়, অথবা দি মগর মাস্ক। এই মুখোশ বড় অদ্ভুত এক মুখোশ, যা আপাত দৃষ্টিতে খুব স্পেশাল একটা কিছু বলে মনে হয় না, কিন্তু বাস্তবে এই মাস্ক একটা সিম্বল এ কথার যে আমাদের পূর্বপুরুষগণ কনস্ট্রাকশনের জ্ঞান রাখতেন, তারা একটার উপর একটা ইমারত তৈরি করার টেকনিক জানতেন। তিনি কে ছিলেন যিনি ডোগনসদের পূর্বপুরুষদিগকে সমস্ত মেটেরিয়ালস দিয়ে ইমারত তৈরি করা শিখিয়েছিলেন? তিনি কে ছিলেন যিনি ডোগনসদিগকে হাজারো বছর আগে নক্ষত্রের খবর দিয়েছিলেন? আজ এই ভিডিওকে আমি এখানেই থামাচ্ছি। যদিও আমি কিউরিওসিটির জন্ম দিতে চাইছিলাম না, কিন্তু এর পরবর্তী কাহিনী এতটাই ইন্টারেস্টিং যে তা আমি কয়েক মিনিটসের একটা ভিডিওতে শুনিয়ে এর গ্র্যান্ডিওরকে কোনোভাবেই কমিয়ে দিতে চাইছি না।
তবে ইনশাআল্লাহ যে সিরিজ শুরু হয়েছে আপনারা এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে থাকবেন, কারণ এই ছোট ছোট ভিডিও যে সিরিজ চলছে তার একটা বিল্ড আপ মাত্র। এই ভিডিও সেই সিরিজের চমকের জন্য আপনাদেরকে প্রস্তুত করছে, কারণ সিরিজ জুলকারনাইন আর ইয়াজুজ মাজুজে আপনারা এমন কিছু জিনিসও দেখতে পাবেন যেগুলো আপনাদেরকে অবাক করে রেখে দেবে। তাই শুরু থেকে দেখতে থাকুন ইয়াজুজ মাজুজ আর জুলকারনাইনের সফর। আর এই ভিডিওর শুরুতে বলা আমার কথা আপনাদের মনে পড়ে যাবে যে কখনো কখনো বাস্তবতা যে কোনো কল্পকাহিনীর থেকেও বেশি আশ্চর্যজনক হয়ে থাকে। আল্লাহ হাফেজ।